তোমরা কি জানো কোন পাতা চিবালে বুদ্ধি বাড়ে? কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, লেবুর সাথে কি মিশিয়ে লাগালে পাকা চুল গোড়া থেকে কালো হয়? নাম্বার ওয়ান রসুন তেল, number two olive oil, number three নারকেল তেল, নাম্বার ফোর সরিষার তেল। সঠিক উত্তর নাম্বার থ্রি নারকেল তেল। নেক্সট কোশ্চেন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের মন ভালো থাকে? নাম্বার ওয়ান পুদিনা, নাম্বার টু নারকেল, নাম্বার থ্রি আম, নাম্বার ফোর ল্যাভেন্ডার। সঠিক উত্তর number four lavender. Next question, কোন পাতা চিবালে বুদ্ধি বাড়ে? নাম্বার ওয়ান নিম পাতা, নাম্বার টু তুলসী পাতা, নাম্বার থ্রি বেল পাতা, নাম্বার ফোর থানকুনি পাতা। সঠিক উত্তর নাম্বার ফোর থানকুনি পাতা। নেক্সট কোশ্চেন, কোন মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি লাগে? নাম্বার ওয়ান স্টেভিয়া মাছ, number two starfish, number three মলা মাছ, নাম্বার ফোর টাইগার ফিশ। সঠিক উত্তর নাম্বার ওয়ান স্টেভিয়া মাছ। নেক্সট কোশ্চেন, গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? নাম্বার ওয়ান ঘি, নাম্বার টু হলুদ, নাম্বার থ্রি মধু, নাম্বার ফোর রুটি। প্রতিদিন আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর নাম্বার ওয়ান ঘি। নেক্সট কোশ্চেন, কোন পজিশনে ঘুমালে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? নাম্বার ওয়ান উপুড় হয়ে, নাম্বার টু বাম কাত হয়ে, নাম্বার থ্রি চিত হয়ে, নাম্বার ফোর ডান কাত হয়ে। সঠিক উত্তর নাম্বার থ্রি চিত হয়ে। নেক্সট কোশ্চেন, কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? নাম্বার ওয়ান আম, নাম্বার টু ডালিম, নাম্বার থ্রি কমলা, নাম্বার ফোর কলা।
সঠিক উত্তর নাম্বার ফোর কলা। নেক্সট কোশ্চেন, কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? নাম্বার ওয়ান কলা, number two apple, number three আমলকি, নাম্বার ফোর পেঁপে। সঠিক উত্তর নাম্বার ফোর পেঁপে। নেক্সট কোশ্চেন, কি খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে? নাম্বার ওয়ান সবজি, নাম্বার টু দারুচিনি, নাম্বার থ্রি মাংস, নাম্বার ফোর মাছ। সঠিক উত্তর নাম্বার ওয়ান সবজি। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? নাম্বার ওয়ান মটরশুঁটি, নাম্বার টু ফুলকপি, number three broccoli, number four গাজর। সঠিক উত্তর নাম্বার থ্রি ব্রোকলি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।